আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। আজকে চলে আসলাম আপনাদের খামার উপযোগী হাই কোয়ালিটির সারগুলোর দাম দর জানানোর জন্য এবং আমাদের ভিডিও দেখে প্রতারিত হওয়া এক বাটপার দালালের মুখোশ খুলে দিতে। তো আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এই বাটপার দালাল আপনাদের মতো দর্শকের সঙ্গে কি পরিমাণ দুর্ব্যবহার করেছিল সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং তার প্রমাণস্বরূপ কিছু ফুটেজ দিয়ে রাখবো দর্শক। তো আপনাদের সতর্কীকরণ বিজ্ঞপ্তি, আশা করবো এই ভিডিওটা দেখে আপনারাও শিক্ষা অর্জন করবেন, আমারও কিছু শিক্ষা হয়েছে এই ভিডিও থেকে বা এই টপিক থেকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। এবং দর্শক অনুরোধ, অন্তত বাটপাড়ের মুখোশটা উন্মোচন হওয়া পর্যন্ত দেখে যাবেন। মামা, বাজার কেমন দেখতেছেন আজকে? বাজার কেমন দেখতেছেন?
80 85।
80-85 বাজার দিচ্ছে। কত হলে ছাড়বেন? 90 হলে ছাড়তে যাচ্ছে, বাজারে দিচ্ছে 80-85। মাশাআল্লাহ, সাইওয়াল আর একটু মোটামুটি 80-85-তে ছাড়লে মনে হয় বেশি ভালো হতো, তবে 90 টার্গেট রাখছে। ইনশাল্লাহ দেখা যাক কত দূর বেচা বিক্রি করা যায়। তবে আমার পার্সোনালি মতে 80-85 হলে এই গরুটা নেওয়ার মতো বা সাজেস্ট করার মতো। এবং এপাশে সাইওয়াল মাশাআল্লাহ নাভি ভালো আছে। মামা কত দাম চাচ্ছেন? 82। দাম দর করে কত মামা? 70। 72-এ বিক্রি, 72-এ বিক্রি। দর্শক বেশ ভালো ভালো কালেকশন আছে, দেখে আমাদের আরো আমরাও দেখি, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম আসছে।
এবং পাশেরটা কত বললেন কাকা এটা?
75 সাইজ।
75 চান। মোটামুটি দর্শক বেচা বিক্রি এটা মনে করেন 65, ওটা ওই রকমই আসবে 65-র মতো। বেশ কালেকশন ছোট বড় মিলায় আছে মাশাআল্লাহ। মামা কত যাচ্ছেন আপনারটা?
90।
90। মাশাআল্লাহ, খুবই ডেঞ্জারাস অবস্থা। 90,000 চাচ্ছে। বেচা বিক্রি কত মামা? বেচা বিক্রি
80 পর্যন্ত হলে দিব।
80। পাশেরটা কিন্তু একটু ছোট টাইপ, ওটা কত?
ওটা 80 হলে দিব।
ওটাও 80। জাত মানে ভালো, সাইজে ছোট, 80 হলে যাচ্ছে। ব্যাপারে কি 75 পর্যন্ত আসছে? 75 পর্যন্ত আসছে। মোটামুটি 75-এর মতো হলেই ব্যাপারে টার্গেট আসে এবং আমাদের টার্গেটও আসে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি পাখরা টাইপ সাইওয়াল, মাশাআল্লাহ। দেখি কেমন দাম চাচ্ছে। পাশেরটাও সাইওয়াল ছিল। কেমন দাম চাচ্ছেন মামা এটা?
85।
85। দাম দর কত করে?
76 77 করে।
76 77। মাশাআল্লাহ, চাচ্ছিল 85, 76 77 পর্যন্ত দাম দর ওঠে।
শাহিওয়াল গরু, নাভি কম্বল দেখা যাচ্ছে মোটামুটি খারাপ না, যেহেতু ব্যাপারীদের টার্গেটে 76 পর্যন্ত আসছে, তো ওনারা হয়তো পারে 1-1.5 হাজার টাকা বেশি দিয়ে নিতেও পারে। দর্শক, জয়পুরহাট নতুন হাটে গরুপতি হাসিল 550 টাকা, সপ্তাহে একদিন, রোজ শনিবার। মাশাআল্লাহ, এখানেও দেখতেছে। মামা নেওয়ার জন্য কত আইডিয়া আসে এটা? কত মামা? ব্যাপারীরা দেখতেছে, আমরা একটু তার থেকেই দাম দর জানবো, তাহলে এক্স্যাক্টলি বেচা বিক্রি একটা আইডিয়া আপনাদেরকে দিতে পারবো। দর্শক, যেহেতু দাম দর করতেছে এবং এ পাশে আরো একটা আছে। ভাই কত যাচ্ছেন? 85। দাম দর কত বলে ভাই? 70 72, 75-এ বিক্রি। 70 72 চাচ্ছে, 75-এ বিক্রি। দর্শক আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন কিন্তু কতটা হাই দাম চাচ্ছে আর কতটা লো দামে দাম দর করে নিতে হবে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করতে চাইলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। আমরা একটু পাশেরটা দেখি। ভাইয়া সাইওয়াল কত কত যাচ্ছেন?
ভাই চা দাম 82 ভাই, বেচা বিক্রির দাম করছে 70 বা টার্গেট 75 হলে ছেড়ে দেবো।
বেচা বিক্রি 75-এ? ইনশাল্লাহ 75 টার্গেট রাখছেন। দাম মোটামুটি সামঞ্জস্য দর্শক, নাগালের মধ্যে আছে। 75 হলে কিন্তু খারাপ না। এবং পাশের গুলো একটু দেখাই, শুকনো টাইপ আছে। আর দেশালও কিছু দেখতে পাচ্ছি আমরা, এই যে দেশালের মধ্যে আছে। মামা এটা কেমন দাম চাচ্ছেন? বেচা বিক্রি দাম কত বলে? 75 72? 72 75 বলে। দর্শক যারা দেশাল চাচ্ছিলেন, মামা এটা কি বছর হয়েছে? বছর হয়েছে? বছরের উপর হয়েছে? বছরের উপর। যারা বছরের উপর খুঁজতেছিলেন দেশাল বা ভুট্টি জাতের গরু, তাদের জন্য পারফেক্ট সাইজের মাশাআল্লাহ। দর্শক আপনারা অনেকে চান ব্যাপারীর নাম্বার দিতে, হ্যাঁ আপনারা যারা আমাকে ফোন করে বলতেছেন যে ব্যাপারীরা এরকম আমাদের সাথে বাটপাড়ি করছে, সেই ব্যাপারীদের সামনে পড়ার কারণে দেখেন আপনাদের থেকে ওনাদের নাম্বার আমরা আগে দিতাম, আপনাদের থেকে বাটপাড়ি করার পরে এখন আসে আমাদেরকে উল্টো পিক আপ নিচ্ছে যে ভাই আমাদের গরুর আর ভিডিও করেন না। কারণ বাটপাড়িগুলো যখন আমরা প্রকাশ করে দিচ্ছি তখন যাই ওনাদের সমস্যা হয়ে যাচ্ছে, যে কারণে করলাম না ভাই। ওই রকম বাটপার ব্যাপারীর কোনো ভিডিও দিতে হবে এমন কোনো কথা নেই। হাটে গরুর কোনো অভাব নেই মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণে ব্যাপারী আছে, অনেক ভালো ভালো ব্যাপারী আছে, তাদের থেকে গরুগুলো নিতে পারবেন। অবশ্যই আমি আপনাদের স্ক্রিনে ভিডিও শর্ট ক্লিপ দিয়ে রাখবো, এই ব্যাপারী বাটপার ব্যাপারী থেকে আপনারা সংগ্রহ যে দূরে দেখতে পাচ্ছেন।
আর আতার আঙ্কেলের কাছ থেকে আমি গরু আনতে গেছিলাম বুঝছো ভাই, তোমার ভিডিও দেখে আঙ্কেল আমার বহুত জ্বালাইছে, মানে কল্পনা করতে পারবে না। ওখানে উনি আমার যতটুকু ট্রাভেল করছে গরুটা নেওয়ার টাইমে, তুমি ওনারা জিজ্ঞাসা করতে পারো, আমি বলা ঠিক না, তারপর বলতেছি বুঝছো, উনি যথেষ্ট ট্রাভেল করছে আমারে ওই গরুটা আনার টাইমে, এই সাদা গরু যেটা দিছি তোমারে।
আপনার সাথে পরে আবার দেখা, মানে আমি আমার ছোটো ভাইরা পাঠাইছি বুঝছেন, ওনারে যে 10,000 টাকা ডিপোজিট দিয়ে আসছি, 10,000 দিয়ে আসছি। যেদিন আমি জিনিসটা নেওয়ার জন্য যাবো ওই দিন আমি আমার ফ্যামিলি পাঠাইছি, আমার আম্মারা পাঠাইছি, উনি চিনে না, উনি কাউকে চেনে না। এখন একটা আপনার বুঝে নিতে এখন মহিলা মানুষ পাঠাইছি। আমি আসলে বাইরে থাকি, সাউথ আফ্রিকা থাকি। আপনার উনি চেনে না, লোকজন চেনে না। মানে আমি যে ওনারা একটা জিনিস নিতে গেছি, এমন একটা আগ্রহ, উনি লাগে চেনে না, মানে এত দুর্ব্যবহার ভাই, ঠিক আছে।
অনেকের থেকে অগ্রিম টাকা নেওয়ার পরে ওনার সঙ্গে খুবই দুর্ব্যবহার করে, যে কারণে অনেকে আমাকে কমপ্লেন করছিলেন। তো পাশ দিয়ে ভিডিও করতেছিলাম ওনার পাশ দিয়ে আর কি, তো উনি আসে আমাদের বলে ক্যামেরা অফ করে দিতে। তো করলাম না ভাই ওনাদের ভিডিও, গরুর অভাব নেই মাশাআল্লাহ, কারণ আমরাও চাই না আমাদের কোনো দর্শক প্রতারিত হোক। প্রচুর পরিমাণে গরু আছে দর্শক মাশাআল্লাহ, প্রচুর কালেকশন দর্শক। কোনো সিন্ডিকেটের পাল্লায় আপনাদের না ফেলানোর জন্য আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি। এতে করে হাটের মধ্যে কতটা বিব্রতিকর অবস্থায় পড়তে হয় আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। আমরা চেষ্টা করি দর্শক আপনাদের ভালোর জন্য। অবশ্যই যেসব দর্শক বোঝেন তারা কখনো বাজে কমেন্ট করবেন না, তারা বোঝে না তারা হয়তো বা করতেছেন না বুঝে। ইনশাল্লাহ আপনাদের বোঝার তৌফিক দান করুক আল্লাহ। দেখি জোড়াটা কেমন দাম যাচ্ছে। জোড়া কত মামা?
150।
150। মাশাআল্লাহ, 150 চাচ্ছে। কত দাম দর করে? 40 ভাঙ্গে বলে। 150 চাচ্ছিল, 40 ভাঙ্গে বলে। কালেকশনের অভাব নাই, বেশ ভালো ভালো কালেকশন আছে। মামা কত এটা নেওয়ার জন্য দেখতেছেন? মাশাআল্লাহ, মামা কিন্তু একেবারে ম্যাগনিফাই গ্লাস দিয়ে চেক করার মতো করে নিচ্ছে। বেশ ভালো দর্শক, ব্যাপারীরা বেশ ভালো করে দেখে শুনে গরুগুলো কিনতেছে এবং প্রত্যেকটা গরু টোটালি স্ক্যান করার মতো করে চেক করতেছে। এই যে দেখুন এই পাশে বেশ ছোট ছোট গরু আছে, সেগুলো একটু দেখায় আপনাদের এবং দাম দর জানাই। ভাই বড়টা কত যাচ্ছেন?
ভাই
বড়টা কত দাম?
85 ভাই,
85। দাম দর কত করে ভাইজান?
72 দাম বলে,
72। বিক্রি 75।
75।
মাশাআল্লাহ, একবারে শর্টকাটে 75 হলে বেচা বিক্রি করতে আছে। বেশ ভালো লম্বা চড়া। এই যে ছোট্ট একটা সাইওয়াল বাচ্চা। ভাই কি হয়ে গেল? অলরেডি ব্যাপারীরা এই ছোটগুলোও কিনতেছে, বড়গুলোও কিনতেছে। মোটামুটি বেশ ভালো বেচা বিক্রি হচ্ছে কিন্তু বাজারে। প্রত্যেকটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরুতে দাম দর চলতেছে বেচা বিক্রির জন্য। তো আমরাও একটু থাকি, আপনাদেরকে একটু দেখাই কতটা পরিমাণে বেচা বিক্রি হচ্ছে। এই যে বড়টা দেখাইছিলাম। মামা কত যাচ্ছেন এটা? কত দাম
70 দাম চাই,
বেচা বিক্রি?
64 পর্যন্ত দাম, 64।
66। 66, মোটামুটি 65 সাইজের গরু, 66 একবারে খারাপ না, ছোট, তবে 60-62 হলে বেশ ভালো হতো। দেশি টাইপ এটা, একেবারে পার্সেন্ট টার্সেন্ট খুবই কম আছে দর্শক।
এই যে পাশে ছোটটা একটু আপনাদের দেখাই, বেশ ছোট একেবারে। কত মামা দাম কত যাচ্ছেন?
55 বা।
55। ব্যাপারীরা বলে কত?
ব্যাপারীরা 4000, 4500।
54 পর্যন্ত। 55 চাচ্ছে, মোটামুটি 500-1000-এর জন্য আটকে আছে। বেশ ছোট। কেমন বয়স? 5 থেকে 7 মাস?
54, 44, 44।
44 বলে, 44 পর্যন্ত বলে দর্শক। বেশ বড় একটা পার্থক্য তাহলে। 55 চাচ্ছিল, 44 পর্যন্ত দাম দর বলে, 44-45। বেশ ভালো একটা দাম, ব্যাপারীদের আইডিয়া করতেছে বেশ কম। বয়সটা কেমন আছে? 5 থেকে 6 মাস?
4 মাস।
4 মাস, 4 মাসের মতো বয়স আছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা ছিল মাশাআল্লাহ।
5 মাসের ব্যবসা এরকম হয়।
5 মাসেরটা আরো বড় আসবে, 4 মাসের বাচ্চা। 44-45 ব্যাপারীদের টার্গেট, মোটামুটি আরো 1-1.5 হাজার হলে বেচা বিক্রি হবে মাশাআল্লাহ। তো এপাশেও বেশ কালেকশন আছে দর্শক। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।